ॐ অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। নমোऽয়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপ্রেষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনিতি নামিনে। নমস্তে সারস্বতে দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রীমদভগবদগীতা প্রথম অধ্যায় শ্লোক 32 থেকে 35। কিং নো রাজ্যেন গোবিন্দ কিং ভোগৈর্জীবিতেন বা যেষামর্থে কাঙ্ক্ষিতং নো রাজ্যং ভোগঃ সুখানি চ। ইমেহবস্থিতা যুদ্ধে প্রাণাংস্ত্যক্তা ধনানি চ। আচার্যাः পিতরः পুত্রাস্তথৈব চ পিতামহা মাতুলাः শ্বশুরা পৌত্রা শ্যাল্লা সম্বন্ধিনিস্তথা। এতন্ন হন্তুমিচ্ছামি ঘ্নতোপি মধুসূদন। অপি ত্রৈলোক্যরাজ্যস্য হেতः কিম নু মহি কৃতে নিহত্য ধার্তরাষ্ট্রান্ন কা প্রীতি স্যাজ্জনার্দন। অনুবাদ। হে গোবিন্দ, আমাদের রাজ্যে কি প্রয়োজন, আর সুখভোগ বা জীবন ধারণেই বা কি প্রয়োজন, যখন দেখছি যাদের জন্য রাজ্য ও সুখভোগের কামনা তারা সকলেই এই রণক্ষেত্রে আজ উপস্থিত। হে মধুসূদন, যখন আচার্য, পিতৃব্য, পুত্র, পিতামহ, মাতুল, শ্বশুর, পৌত্র, শ্যালক ও আত্মীয় স্বজন সকলেই প্রাণ ও ধনাদির আশা পরিত্যাগ করে আমার সামনে যুদ্ধে উপস্থিত হয়েছেন, তখন তারা আমাকে বধ করলেও আমি তাদের হত্যা করতে চাইব কেন? হে সমস্ত জীবের প্রতিপালক জনার্দন, পৃথিবীর তো কথাই নেই, এমনকি সমগ্র ত্রিভুবনের বিনিময়েও আমি যুদ্ধ করতে প্রস্তুত নই। ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষ আমরা লাভ করতে পারব?
এইখানে অর্জুন বলছে যে আমরা এই যে যুদ্ধ করার জন্য এখানে উপস্থিত হয়েছি, যুদ্ধ করে আমাদের লাভ কি হবে? এই যে ধৃতরাষ্ট্রের পুত্ররা আমাদের সঙ্গে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছে, সেই ধৃতরাষ্ট্রের পুত্রদের হত্যা করে আমরা যদি রাজ্য লাভ করি তাহলে আমাদের কি লাভ হবে? আমাদের কোনো লাভ হবে না। কেন লাভ হবে না? কারণ রাজ্য লাভ করার পর রাজ্য ভোগ করব কাদের সঙ্গে? আমার আপনজন যদি না থাকে তাহলে আমি এই যে এত সম্পত্তি, এই সম্পত্তিগুলো ভোগ করব কার সঙ্গে? আত্মীয় স্বজন থাকবে, সকলে মিলে একসঙ্গে ভোগ করব, তবেই তো সার্থকতা। আর সেটা যদি না হয় তাহলে এই যে এত ধন সম্পত্তি রাজ্য আমি লাভ করে আমার হবেটা কি? তো যারা আত্মীয় স্বজন তারা তো স্বয়ং এই যুদ্ধে উপস্থিত হয়েছে যুদ্ধ করার জন্য, এই যুদ্ধে তারা মারা যাবে, তাহলে আমি রাজ্য নিয়ে করব কি? তো এখানে অর্জুনকে অনেকে অহিংসাবাদী বলে মনে করে যে ও যুদ্ধ করলে অনেক প্রাণ নষ্ট হবে, তাই অর্জুন এখানে যুদ্ধ করতে চাইছে না। ধার্মিক, এটা ধার্মিকতার লক্ষণ এটা, কিন্তু বাস্তবে এটা তা নয়। এই কথাটার সঙ্গে ধর্ম অধর্মের কোনো সম্বন্ধ নাই। অর্জুন সম্পূর্ণরূপে এখানে যে কথাটা বলছে সেটা তার ভবিষ্যতের ভোগের ওপর নির্ভরশীল। অর্জুন যুদ্ধ করতে চাইছে না, কারণ কি? কারণ এই যে যুদ্ধ করার পর যে রাজ্য লাভ করবে সেটা ঠিকভাবে ভোগ করতে পারবে না যুদ্ধে যদি আত্মীয়রা মারা যায়, তাই সে যুদ্ধটা করতে চাইছে না। মানে অর্জুনের ভবিষ্যতের সুখ, জড়জাগতিক যে সুখ, সেটাই কিন্তু অর্জুনের কাছে বড়। সুতরাং অর্জুনের এই যে অহিংসা নীতি যুদ্ধের আগে, সেটা ধর্ম বলে মনে হলেও বাস্তবে সেটা ধর্ম নয়, সেটা অজ্ঞানপ্রসূত এবং অর্জুনের জড়জাগতিক আসক্তি থেকে উৎপন্ন একটা ভাব। এবং অর্জুনের মধ্যে এখানে আর একটা ভাব দেখা গেছে, সকলেই নিজ নিজ সুখ পরিত্যাগ করে এখানে উপস্থিত হয়েছে যুদ্ধ করার জন্য, কেউ নিজের সুখের চিন্তা করছে না। আর অপরপক্ষে আমি এখানে উপস্থিত হয়েছি রাজ্য লাভ করার জন্য। সুখলোভী ব্যক্তি আমি, এই সুখলোভী উপাধি নিয়ে আমি বাঁচতে চাই না, সুতরাং এই যুদ্ধ আমি করব না। এই অর্জুনের বক্তব্য। আজকে এই পর্যন্তই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।